Hello friends, welcome back to my channel.
Hello friends, welcome to back to my channel.
আপনারা দেখছেন শ্রীস ব্লগ।
আপনারা দেখছেন শ্রীস ব্লগ।
আমরা গিয়েছিলাম মায়াপুর গোশালায়
আমরা গিয়েছিলাম মায়াপুর গোশালায়
গরু দেখতে।
গরু দেখতে।
এখন আমরা লস্যি খাচ্ছি।
এখন আমরা লস্যি খাচ্ছি।
লস্যিগুলো খুব ইয়াম্মি টেস্টি।
লস্যিগুলো আমি টেস্টি টেস্টি টেস্টি।
তারপরে আমরা রুমাল খাচ্ছিলাম,
তারপরে আমার রুমাল খাচ্ছিলাম, রুমাল
রুমালটা আরও টেস্টি ছিল।
রুমালটা আরো টেস্টি ছিল। এইবার এবারে আমরা গোশালা দেখতে গেছিলাম। দেখো কত বড় শিং, কিরম মার, কিরম বড় বড়।
বাবার কোলে করে গরু দেখছি।
পাওয়ার কোলে করে গরু দেখছি। এই দেখো কত শিং বড়, আমি কি জানি নাকি।
গরুগুলোকে এই কাকুটা দেখাশোনা করে,
গরুগুলোকে কাকা দেখাশোনা করে।
দেখাশোনা করে। দেখো
দেখো
কত লোক
কত লোক
গোশালাতে এসেছে
গোশালাতে এসেছে
গরু দেখতে।
গরু দেখতে।
আর বাবার হাত ধরে
আর বাবা হাত ধরে
যাচ্ছি।
ঘাট যাচ্ছি। কি সুন্দর।
পুলিশ আঙ্কেল বলছে
পুলিশ আঙ্কেল বলছে
সন্ধ্যা হয়ে গেছে, আর এখানে থাকা যাবে না,
সন্ধ্যা হয়ে গিয়েছে, আর এখানে থাকা যাবে না,
তোমরা সবাই চলে যাও।
তোমরা সবাই চলে যাও।
আর আমরা আস্তে আস্তে
আর আমরা আস্তে আস্তে
বাড়ির দিকে রওনা রওনা হচ্ছি।
এবারে আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি।
এই ষাঁড়টা সিংহ।
এই ষাঁড়টার শিং নেই, অল্প অল্প শিং।
আমি আর দিদি ভাই
আস্তে আস্তে
আস্তে আস্তে
হেঁটে হেঁটে
হেঁটে হেঁটে
বাড়ির দিকে আসছি।
বাড়ির দিকে রওনা হচ্ছি।
টাটা।
টাটা।
আমার ব্লগটা যদি
আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে
ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।
তাই।